আসসালামু আলাইকুম, welcome back to my channel দুই বোন ক্লথ স্টোর থেকে আজকে আপনাদের জন্য বাটিকের সমাহার নিয়ে উপস্থিত। তা আপুরা কেমন আছেন, কে কোথায় থেকে বল ভিডিওটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোন ডিস্ট্রিক্ট থেকে আপনারা দেখতেছেন ভিডিওটা কমেন্ট করে অবশ্যই কিন্তু আমাদেরকে জানাবেন। আর আপনাদের জন্য কিছু এই ঈদের পরে নতুন কালেকশন একদম বাটিক ডিজাইনের ভিতরে খুবই সুন্দর সুন্দর প্রিমিয়াম কিছু কালেকশন আপনাদের জন্য নিয়ে আসছি। একদম যারা নতুন ব্যবসা করতে চাচ্ছেন বাটিক ডিজাইনের থ্রি পিস, অবশ্যই আপনারা বাটিক থ্রি পিস দিয়ে ব্যবসা করতে পারেন। ভালো উদ্দেশ্য, ব্যবসা হচ্ছে হালাল, খুবই সুন্দর উদ্দেশ্য যা আপনাদের মন মতো ডিজাইন নিয়ে আপনারা কিন্তু অবশ্যই ব্যবসা করতে পারবেন। আমরা কিন্তু আপনাদেরকে খুবই রিজনেবল প্রাইজের ভিতরে কিন্তু আমরা গরমের বাটিকগুলো দিয়ে থাকব। খুবই সুন্দর সুন্দর বাটিকের ডিজাইনগুলো যারা নেবেন, সারা বাংলাদেশে কিন্তু আমরা ক্যাশ অন ডেলিভারিতে দিয়ে থাকি। আমরা অবশ্যই স্ক্রিনে দেওয়া যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে আপনারা ভিডিও কল দিয়েও কিন্তু চাইলে দেখে নিতে পারবেন। আপুরা আপনারা বাসায় বসেও আপনারা ব্যবসা করতে পারবেন অনায়াসে। খুবই ভালো ভালো কালেকশন আপনারা সংগ্রহ করতে পারবেন দুই বোন ক্লথ স্টোর থেকে একদম রিজনেবল প্রাইজে। খুবই রিজনেবল প্রাইজে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে আমাদের, প্রচুর কালেকশন। আজকে আমরা নতুন ডিজাইনগুলো নিয়ে এসেছি, কেউ মিস করবেন না, দ্রুত অর্ডার করবেন। দ্রুত অর্ডার করলে আপনারা কিন্তু এই যে বান্ডিলের ভিতরে যেগুলা দেখতেছেন একদম যে কালারগুলা, এই কালারগুলাই কিন্তু আপনারা নিতে পারবেন। বাসনা পরার পরে কিন্তু যদি আপনারা চান তখন কিন্তু আপনাদেরই মন খারাপ হবে। এই দেখেন, এটা কিন্তু আপনার সিকোয়েন্সের বাটিক, সিকোয়েন্স করা। এগুলা কিন্তু আপনাদের একদম ফ্রি সাইজ, যত মোটা মানুষই হন না কেন সবার জন্যই। সালোয়ারগুলা কিন্তু আপনারা আড়াই গজ করে পেয়ে যাবেন এবং ওড়নাটা আপনি পাঁচ হাত পেয়ে যাবেন। রং কষের কিন্তু একদম গ্যারান্টি দিয়ে আপনারা সেল করতে পারবেন, অনায়াসে একশো দুইশো টাকা অনায়াসে লাভ করতে পারবেন। খুবই ভালো প্রিমিয়াম কোয়ালিটি, অনেক সুন্দর সুন্দর কালেকশন। তা আপুরা যারা যেখান থেকে ভিডিওটা দেখতেছেন, প্রথম কথা হচ্ছে ভিডিওটা ফুল ভিডিওটা দেখবেন আগে। আর আমাদের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটা বাজিয়ে দিবেন। আর আশা করি অবশ্যই আপুরা যারা যেখান থেকে ভিডিওটা দেখতেছেন, প্রথমত ভিডিওটা শেয়ার করে দিয়ে রাখবেন। শেয়ার করে দিয়ে রাখলে আপনারা অবশ্যই প্রথম ভিডিওটা কিন্তু আপনি পেয়ে যাবেন। আর আমরা কিন্তু আপনাদের জন্য সব সময় প্রিমিয়াম কিছু কালেকশন, নিত্য নতুন ডিজাইন কিন্তু আমরা উপস্থিত করব। এই গরমের জন্য যত ধরনের বাটিক আপনারা চান আপনাদেরকে ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করব।
তা ভিডিওটা অবশ্যই ফুল ভিডিওটা দেখবেন, দেখে আপনারা স্ক্রিনশট দিয়ে কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে কিন্তু অবশ্যই আপনারা পাঠিয়ে দিবেন। পাঠিয়ে দিলে আমরা বিশ পিস, পঞ্চাশ পিস, একশো পিস যারা যেভাবে নেন আপনারা কিন্তু পাইকারি নিয়ে অনায়াসে কিন্তু ব্যবসা করতে পারবেন। আপনি যে ডিজাইনগুলো দেখবেন সেগুলো ডিজাইন স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। আমরা জাস্ট একটা ডিজাইন আপনাদেরকে খুলে দেখাবো। একটা ডিজাইনে কিন্তু পাঁচটা কালার হয়, এই পাঁচটা কালার আপনাদেরকে দেখাবো। আপনারা ধৈর্য সহকারে অবশ্যই ডিজাইনগুলো দেখবেন, আপনাদের পছন্দ হবেই হবে। এত সুন্দর কালার, প্রিমিয়াম কালার কোয়ালিটি, আর কালারের রং কষের গ্যারান্টি একদম খুবই সুন্দর। আপনাদের এগুলো এত ডিজাইন তো খুলে দেখানো সম্ভব না, তো যাই হোক একটা এই যে এই কালারটা আপনাদেরকে আমি জাস্ট খুলে দেখাবো, তাহলে আপনারা বুঝতে পারবেন এত সুন্দর কালার কম্বিনেশনটা খুবই সুন্দর, প্রিমিয়াম কোয়ালিটি। দেখেন এত সুন্দর, এটা কিন্তু আপনার ওড়নার ডিজাইনটা, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু অনেক সুন্দর, একদম মন কাড়ানো ডিজাইন, কালার কম্বিনেশনগুলোও অনেক সুন্দর, খুবই ভালো কালেকশন আপনারা পেয়ে যাবেন এবং ইজি রিজনেবল প্রাইজের ভিতরে নিয়ে আপনারা কিন্তু অনায়াসে ব্যবসা করতে পারবেন। আপুরা যারা যেখানেই থাকেন না কেন অবশ্যই কমেন্ট করে আমাদেরকে জানাবেন এবং নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেশি বেশি শেয়ার করে দিয়ে রাখবেন। অবশ্যই এই একটা ডিজাইন আপনাদেরকে খুলে দেখাবো, আর পরবর্তী ভিডিও অবশ্যই দেখার জন্য কিন্তু আমাদের পাশেই থাকবেন, কেউ মিস করবেন না। দেখেন এত সুন্দর ডিজাইনটা, দেখেন খুবই সুন্দর প্রিমিয়াম কালেকশন, একদম ডিজাইনটা অসাম একটা।